তুমি কি করছো? কি খেলছো? Remote control? এ নাও, এ নাও, পড়ে গেছে, এ নাও। তিন কেটে নিয়েছে বাবা, নিয়ে নিয়েছে, নিয়ে নিয়েছে, দেবে দেবে। ও বাবা রে, এই পাপা কেন নিয়ে নিচ্ছ? নিয়ে নিচ্ছে, নিয়ে নিচ্ছে, নিয়ে নিচ্ছে। বকো দাও, বকো দাও, বকে দাও একটু। এই বাবা নিয়ে নিচ্ছে বলে দেখো পালিয়ে যাচ্ছে। কি সর্বনাশ! সে ব্যাটারি শেষ হয়ে গেছিল, একা একা চললো। বন্ধুরা দেখো আচমকা ওয়াকারের গানটা চলে যেতে ওর কি অবস্থা, চুপচাপ হয়ে গেল। ও খুব ভয় পায় এই গানটা চললে। নিয়ে নিচ্ছে, এই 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 নিয়ে নিচ্ছে, নিয়ে নিচ্ছে, পাপা নিয়ে নিচ্ছে, পালিয়ে এসো, পালিয়ে এসো, নিয়ে নিচ্ছে, নিয়ে নিচ্ছে, নিয়ে নিচ্ছে, এটা নিয়ে নিচ্ছে, এটা নিয়ে নিচ্ছে। হ্যাঁ বাবা, বাবা, বাবা নিয়ে নিচ্ছে, কেমন নালিশ করছে দেখো, বাবা নিয়ে নিচ্ছে। এই বাবা নিও না বাবা, বাবা নিয়ে নিচ্ছে। এই বাবা কে নিচ্ছে, কে নিচ্ছে, কে নিয়ে নিচ্ছে, কে নিয়ে নিচ্ছে? আসো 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 আসো, আমার কাছে আসো, আসো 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 বাবা, আসো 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 আসো। কে নিয়ে নিচ্ছে, কে নিয়ে নিচ্ছে, কে নিয়ে নিচ্ছে? বাবা, বাবা নিয়ে নিচ্ছে। কে নিয়ে নিচ্ছে দেখি? কেমন নালিশ করলো দেখলে, দেখাচ্ছে আর বলছে। এই বাবা নিয়ে নিচ্ছে, নিয়ে নিচ্ছে বাবা। ওর বাবার সঙ্গে খেলছে, বাবা নিয়ে নিচ্ছে বলে কি রেগে যাচ্ছে দেখো। সোনা এই দেখো।